বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানোর পাশাপাশি বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিতীকরণ, পৃথিবী জুড়ে মৌলবাদ ধ্বংস করার দাবি সহ একাধিক দাবিকে সামনে রেখে বুধবার কোচবিহার শহরে প্রতিবাদ মিছিল করল সিপিআইএম। এদিন সিপিআইএম কোচবিহার জেলা সদর দপ্তরের সামনে থেকে এই মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দেন সিপিআইএম নেতা রুহুল আমিন খন্দকার, সাধন দেব, পার্থপ্রতিম সেনগুপ্ত, মধুছন্দা সেনগুপ্ত, প্রবীণ পার্টির নেতা তারিণী রায় প্রমুখ। এদিন সিপিআইএম নেতা রুহুল আমিন খন্দকার বলেন, বাংলাদেশের নিপীড়নের শিকার সংখ্যালঘুরা, তাদের নিরাপত্তার প্রশ্নে উদাসীন বাংলাদেশের সরকার। ঠিক একইভাবে এ ব্যাপারে কোনো রকম কূটনৈতিক পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না ভারতবর্ষের সরকারকেও। এই মুহূর্তে কেন্দ্রের সরকার আদানিকে বাঁচানোর চেষ্টায় ব্যস্ত। এর বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে এদিনের এই মিছিল বলে জানান তিনি।
সিপিআইএম শহর এরিয়া, দুটো এরিয়া আমরা যৌথভাবে আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নির্বিচারে আক্রমণ এবং তার সঙ্গে সর্বত্র সংখ্যালঘুদের উপর যে আক্রমণ, তার প্রতিবাদে আমরা আজকে প্রতিবাদ মিছিল সংগঠিত করছি। আপনারা জানেন, সারা রাজ্য জুড়ে আমাদের পার্টি বিভিন্ন জায়গায় এরিয়াগতভাবে অঞ্চল ভেদে আমাদের নেমেছে। আজকে আমরা শহর উত্তর এরিয়া এবং দক্ষিণ এরিয়া কমিটির ডাকে আমরা আজকে এই প্রতিবাদ মিছিল সংগঠিত করছি এবং এর সঙ্গে আমরা বলছি যে সমস্ত স্তরে সর্বত্র মৌলবাদের বিরুদ্ধে সিপিআইএম লড়াই করছে এবং লড়াই করবে। আমরা বলছি শুধুমাত্র এই লড়াই না, কেন্দ্রীয় স্তরে কেন্দ্রীয় যে সরকার, সেই কেন্দ্রীয় সরকারকে কূটনৈতিক স্তরে চাপ দিতে হবে বাংলাদেশ সরকারকে। কিন্তু আমরা দেখছি কেন্দ্রীয় সরকার এই ব্যাপারে একদম নিশ্চুপ। সে আদানিকে কিভাবে বাঁচানো যায়, আমেরিকায় আদানির দুর্নীতির চার্জশিট বেরিয়েছে, সেই জায়গায় আদানিকে কিভাবে বাঁচানো যায় কেন্দ্রীয় সরকার, বিজেপি গভর্নমেন্ট সেটা নিয়েই হচ্ছে তৎপর। কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের উপর এবং সর্বত্র ভারতবর্ষের সর্বত্র যে সংখ্যালঘুদের উপর, যে কোনো জায়গায় সংখ্যালঘুদের উপর যে আক্রমণ, সেই ব্যাপারে কেন্দ্রীয় সরকার নিশ্চুপ। আমরা এই আজকে এই কারণেই হচ্ছে শহর সিপিআইএম আমরা উত্তর এবং দক্ষিণ এরিয়া কমিটি যৌথভাবে আজকে আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ মিছিল সংগঠিত।